আজকে বন্ধুরা তোমাদের জন্য ব্লিঙ্কিট ওয়্যার হাউসে কাজ নিয়ে এসেছি। ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist maksud vlog চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য তিনটে কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য কলকাতার বিভিন্ন জায়গায় কাজ নিয়ে এসেছি। ব্লিঙ্কিট ওয়্যার হাউসে কাজ হবে। এটা একটা ব্লিঙ্কিট ওয়্যার হাউসে কলকাতার বিভিন্ন জায়গায় কাজ নিয়ে এসেছি। সোদপুর লোকেশনে কাজ হবে। এখানে তোমাদের কলকাতা নিউ পার্ক স্ট্রিট লোকেশনে কাজ হবে। কলকাতা শালিমার লোকেশনে কাজ হবে। এখানে তোমার সাউথ সিটি লোকেশনে কাজ হবে। আর কলকাতা নিউ বড়বাজার লোকেশনে কাজ হচ্ছে। ব্লিঙ্কিট ওয়্যার হাউসে এই সমস্ত লোকেশনগুলোতে কাজ হবে। তো বন্ধুরা, এখানে তোমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। যারা এইচএস পাস আছো তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। সোদপুর লোকেশনে 5টা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট লাগবে, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে যেটা পার্ক স্ট্রিট লোকেশনে, ওখানেতে দুটো একটা গ্যাপ রয়েছে। এক শালিমার লোকেশনে দুটো গ্যাপ আছে, দুটো অ্যাসিস্ট্যান্টের জন্য ছেলে লাগবে। সাউথ সিটি লোকেশনেতে ওখানেতে 5টা গ্যাপ রয়েছে ব্লিঙ্কিট ওয়্যার হাউসে। যারা কাজ করতে চাইছো এই লোকেশনগুলোতে আগামীকাল স্পটে জয়েনিং হবে। এই সমস্ত লোকেশনগুলোতে একটা দুটো করে তিনটে করে গ্যাপ রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, ব্লিঙ্কিট ওয়্যার হাউসে কত টাকা স্যালারি ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করছি। ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। সিনিয়র অ্যাসিস্ট্যান্টের স্যালারি রয়েছে 13,500 টাকা, পিএফ ইএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ। ওটি রয়েছে, ওটি পার ঘন্টায় তোমরা 100 টাকা করে পাচ্ছ, ঠিক আছে। ডে নাইট রোটেশনাল শিফটিং রয়েছে। সকাল 7টা থেকে একটা শিফটিং রয়েছে, সকাল 7টা থেকে 3টে পর্যন্ত, দুপুর 3টে পর্যন্ত হচ্ছে। আর সকাল 8টা থেকে বিকেল 4টে পর্যন্ত দুটো শিফটিং মর্নিংয়ে হচ্ছে। আর নাইট শিফটিং যেটা পড়ছে তোমাদের রাত 9টা থেকে সকাল 6টা, আর আরেকটা শিফটিং রয়েছে রাত 8টা থেকে সকাল 5টা। এইভাবে রোটেশনাল শিফটিং রয়েছে। তো বন্ধুরা, এখানে তোমাদের বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 35 বছর বয়স তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে তোমাদের কোয়ালিফিকেশন যেটা চাইছে মিনিমাম এইচএস পাস থাকতে হবে, তবেই এই কাজটা সিনিয়র অ্যাসিস্ট্যান্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। শুধুমাত্র কাজটা ছেলেরা অ্যাপ্লাই করবে, অনলি মেল ক্যান্ডিডেট লাগবে, ঠিক আছে। তো আগামীকাল জয়েনিং রয়েছে, মানে সানডে জয়েনিং রয়েছে, 11টার মধ্যে চলে আসবে। তার আগে আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা সিভিগুলো পাঠিয়ে রাখবে। কোনো ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo আর সিভি, এটা নিয়ে আসতে হবে। আর ফর্মাল ড্রেস পরে অবশ্যই আসবে। আর এখানে তোমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এই কাজটা নিয়ে এসেছি। এটা কিন্তু আগামীকাল জয়েনিং রয়েছে।
তাড়াতাড়ি তারা ফোন করে, যারা কাজটা করতে চাইছো ফোন করে নামটা নথিভুক্ত করে নাও, ঠিক আছে? প্রথমে সিভিটা পাঠাবে। তো চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, কাজের লোকেশন হচ্ছে হাওড়া কুলগাছিয়া লোকেশনে। হাওড়া কুলগাছিয়া লোকেশনে সোফা তৈরি হচ্ছে, ঠিক আছে? সোফার গদি তৈরি হচ্ছে। গদি একটা ম্যানুফ্যাকচারিং কারখানা, এখানেতে গদিগুলো প্যাকিং করতে হবে। জব রোল তোমাদের বলছি, জব রোল হচ্ছে গদিগুলোকে প্যাকিং করতে হবে, তারপরে তোমাদেরকে হবে সেগুলোকে গাড়িতে লোডিং করতে হবে, এই সমস্ত কাজ রয়েছে। তো 12 ঘন্টা ডিউটি কাজ করতে হবে। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দিচ্ছে, আর খাওয়ার জন্য ওখানে 35 টাকা মিল চাই নেবে, দুবেলা তিনবেলা খাবার খেয়ে নিতে পারবে ক্যান্টিন থেকে, যা খাবে ওটা মাসের স্যালারি থেকে ওটা কেটে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে তোমাদের 12 ঘন্টা duty, day night shifting duty রয়েছে। তো আগামীকাল স্পটে জয়েনিং রয়েছে। এর জন্য বয়স সীমা থাকতে হবে 18 থেকে 45 বছরের বয়সের মধ্যে থাকতে হবে। এখানে কোয়ালিফিকেশন কোনো কিছু দরকার নেই, স্পটে জয়েনিং হচ্ছে, আগামীকাল এটা জয়েনিং রয়েছে। এটা মান্থলি পেমেন্ট হবে, আর ব্লিঙ্কিটে যেটা বলেছি ওটাও মান্থলি পেমেন্ট হবে, ঠিক আছে? তো যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। এটা কুলগাছিয়া লোকেশনে সোফা ফ্যাক্টরি। 3 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, অ্যামাজন কোম্পানির স্যালারিটা আমার বলতে মিস্টেক হয়েছিল আগের ভিডিওতে। অ্যামাজন কোম্পানিতে স্যালারি হচ্ছে 13,500 থেকে 14,000 টাকা রয়েছে, এটা ফিক্স স্যালারি থাকবে। এবার যদি তোমরা ওটি করো সেক্ষেত্রে স্যালারি আরও বাড়বে 985 টাকা করে। তো বন্ধুরা, 3 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, কাজের লোকেশন হচ্ছে হাওড়া ধুলাগড় সুইগি কোম্পানিতে ছেলে নেওয়া হচ্ছে। এখানে স্যালারি তোমাদের 13,500 টাকা টোটাল স্যালারি আমি বললাম। এবার ওটি করলে আলাদা তোমরা ওটির টাকা পাবে, পার ঘন্টা তোমরা 90 টাকা করে পাচ্ছ। এখানেতে শুধুমাত্র ছেলেরা কাজটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশন যেটা চাইছে, যারা মাধ্যমিক পাস আছো, এইচএস পাস আছো, তারা এই কাজটার জন্য যোগাযোগ করতে পারবে। এখানেতে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিংয়ের মধ্যে কাজ করতে হবে। বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 35 বছর বয়স তারা এই কাজটার জন্য যোগাযোগ করবে। আগামীকাল ইন্টারভিউ রয়েছে, যারা কাজটা করতে চাইছো ফোন করে নামটা নথিভুক্ত করবে। কাজের লোকেশন হচ্ছে হাওড়া ধুলাগড় পেপসি গেট। এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।
জয়েনিং চার্জেস 400 টাকা।